নমসূর্য শান্তায় সর্বরোগ নিবার আয়ুর দেহি দেব জগতপথে নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ ছয় এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজকের বাংলা তারিখ হচ্ছে তেইশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার রবিবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত লাভ হবেন তো বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্য একটি লাইক করবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন এবং কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের বৃত্তান্তই মনোনীতভাবে কাটবে এবং প্রত্যেকটা দিক থেকে সুপরিধি প্রাপ্তি করবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন জানালে নতুন দর্শক বন্ধু এ থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই আজকে জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ পক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র পুষ্যা আজকের করণ বাল এবং পরবর্তীকালে কৌলক শুরু হবে আজকের সুকর্মা এরপরে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে ছয় মিনিট তেরো সেকেন্ডে এবং আজকের সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে একচল্লিশ মিনিট এবং ৩৮ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর ১২টা বেজে তেতাল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে উনষাট মিনিটে পরেই জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে চুয়াল্ল মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে একান্ন মিনিট এবং ১৬ সেকেন্ড অবধি তো সেক্ষেত্রে আজকের দিনে এই যে অশুভ সময়টি রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং ছয় সেকেন্ড অব্দি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক ওম নমশ শিবাই এবার আমরা জেনে নেব রাশিচক্রের দশমতম রাশি তথা মকর রাশি এবং মকল লগ্ন জাত যাতিকাদের আজকের দিনটা ঠিক কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়া না কি কাজের চাপ কিন্তু আজ অনেকটাই পরিমাণে বাড়তে পারে বা বৃদ্ধি পেতে চলেছে প্রিয় বন্ধুবান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে অবশ্যই সেটি দেখে সাবধান থাকুন তথা সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন তথা ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশাবোধ রয়েছে নতুন কোনো ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব বেশি চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে কিন্তু শারীরিক অসুস্থতার যোগ রয়েছে কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়তে পারে আজ আজকের দিনে স্বাস্থ্যের কোন রকম অসুখকে অবহেলা করা খুব একটা মঙ্গলজনক না না বা ভালো হবে মামলা জালে জড়িয়ে পড়তে পারেন যে ঠেকবে আপনারা অনেককে বা অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য জনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয় অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য মঙ্গল হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা দিনে বাড়তে বাড়তে পারে পারে। বা আপনাদের কানের সমস্যা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে বৃদ্ধি পাবে সেক্ষেত্রে দাঁতের যন্ত্রণাও কিন্তু অনেকটাই পরিমাণ বৃদ্ধি পাবে বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু বেশি চিন্তা ভাবনা রয়েছে আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ করে দিতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রে সময়ও ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে তথা যারা আইনজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু আরো জটিলতা বৃদ্ধি পেতে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে সেক্ষেত্রে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে যুক্ত রয়েছেন বা কাজ করেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিনটা বা দিকটা ভালো হতে চলেছে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সততা এবং দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপও হবে না তথা নিজেদের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম কোনো নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে ছোটখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটা অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরে পরক্ষণে আপনাদেরকে কিন্তু পশ্চাতে হতে পারে তবে অন্যের উপকার করে কিন্তু আজকের দিনে শান্তি লাভ রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে কিন্তু অতিরিক্ত মাথা না ঘামানো কিন্তু আপনাদের ভালো হবে তথা লক্ষ্য করা যাচ্ছে হারিয়ে ফেলা যে কোনো জিনিস আপনারা আবার কিন্তু ফিরে পেতে চলেছেন তথা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যারা নাচ গান খেলাধুলা কিংবা অভিনয়ের প্রতি যারা অনুরাগী বিশিষ্ট মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি অনুকূল না থাকলেও কিন্তু মোটামুটিভাবে কাটতে চলেছে অবশ্যই প্রতারণামূলক ভান থেকে সাবধান থাকুন সন্তানদের মাধ্যমে সমান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে বিশেষ করে সন্তানকে নিয়ে যে দুশ্চিন্তাগুলি চলছিল সেগুলিকে কিন্তু কিন্তু অর্থাৎ অনেকটাই পরিমাণে দূরীভূত হয়ে যাবে আজ আপনারা যথেষ্ট পরিমাণে পাড়া প্রতিবেশী কিংবা খুব প্রিয় বন্ধু শ্রয় থেকে বিশেষ সহযোগিতাগুলি লাভ করতে পারবেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে বিবাহিত যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে আপনাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করতে উঠতে পারবেন সহকর্মীদের সহযোগিতাও কিন্তু পেতে চলেছেন যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে ভ্রমণের দিক থেকেও কিন্তু ভালো কিছু সুযোগ পেতে পারেন বিভিন্ন আটকে থাকা কাজ আপনারা আবার আজকের দিকে বা আজকে কিছুটা হলেও সম্পূর্ণ করে তুলতে পারবেন যারা কৃষিজীবী মানুষজন রয়েছেন কৃষিজীবীদের আজ একটু বিশেষ ভাবনা চিন্তা করে চলতে হবে বিশেষ করে আপনারা কোনো কিছু বিষয়ে যদি কিছু সিদ্ধান্ত নিয়ে থাকেন সেটি ভাবনা চিন্তা করে আপনাদেরকে কিন্তু আবার যাচাই করে নিতে হবে যারা গয়না ব্যবসায়ী তারা একটু সাবধানে থাকবেন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে আর্থিক লেনদেনগুলি করার পাশাপাশি প্রত্যেকের সঙ্গে আজ একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবাসি একবার কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা জয় মা দুর্গা দেবীর জয় লিখে যান আজ আপনাদের সবচেয়ে বিশেষত শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দু মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যাটি হচ্ছে সাঁইত্রিশ শুভ দিক উত্তর শুভ রং, হলুদ শুভরত্ন লাল প্রবাল তো বন্ধুগণ আপনারা আজকের এই ভিডিওটিতে বলা এই দুঃসময়টিকে উপেক্ষা করে রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেৎ কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন কোনো কাজেই সফলতা প্রাপ্তি করতে পারবেন না সেক্ষেত্রে এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা যে কোনো দৈনন্দিন কাজ করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম শিবায়